এখন উদাহরণ হলো কিসের একটা লোক যদি উচ্চশিক্ষিত না হয় কিন্তু শেষ বিচারের বয় যদি অন্তরে থাকে তার দ্বারা কোনো রকমের অপকর্ম আর দুর্নীতির আশঙ্কা থাকে না এর একটা উদাহরণ হজরত উমর ফারুক রদি আল্লাহতাল মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন পেটে বড় খিদা লাগছিল সাথে খাওয়ার মতো কিছু ছিল না রাস্তার থেকে খানা জোগাড় করারও সুযোগ ছিল না এমতাবস্থায় খলিফা উমর দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন ভাই রাখাল দেখলাম তোমাকে একটা দুধের ছাগলের দুধ দোহন করত পান করছো আর একটা দুধের ছাগল দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও আমার পেটে বড় খিদা রাহাল ছেলে খলিফা উমরকে দেখে নেই আর কোনো এই জীবনের প্রথম সাক্ষাৎ তাই ওনাকে চিনতে না পেরে রাহাল ছেলে জবাব দিল মুসাফির ভাই এই ছাগলের পালের মালিক আমি না আমি মালিকের বেতন বকি চাকর মাস শেষে যে নগদ টাকা দেয় মালিক সেটাও আমার বেতন রাহালি করার সময় ফেটে কিদা লাগলে মালিকের একটা ছাগলের দুধ দোহন করে পান করি সেটাও আমার বেতন তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না কাজে মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না খলিফা অমর ভাবলেন এটা তো বড় বিরাট বড় আমানতদারির কথা যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না সত্যই আমানতদার হওয়ার কারণে এই কথাটা বলল নাকি আমাকে দুকা দেওয়ার জন্য বললো এইটা পরীক্ষা করতে হবে আমাকে তাই খলিফা ওমর ছেলের বাস্তব অবস্থা পরীক্ষা করার জন্য বললেন যে ঠিক আছে তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও এতে আমার একটা উপকার হবে তোমার একটা উপকার হবে আমার উপকার এই হবে এক্ষুনি আমি ছাগলটা কিনে নিয়ে ছাগলের দুধ দোহন করে পান করব আমার পেটের কিদানি নিবারণ হবে তোমার উপকার এইভাবে তোমাকে মালিক যা বেতন দেয় তো দিবেই একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইলা এটা তোমার উপকার এই কথা বলার পরে রাখাল ছেলে খলিফা অমরকে বলে তোমার কাছে যদি আমি একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা আত্মসাত করে ফেলি মালিক যখন গণে দেখবো পালের ছাগল একটা কম তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন মালিককে কি জব দেবো খলিফা ওমর বলেন মালিককে বলব ছাগল একটা গা বাঘে দৈরে নিয়ে গেছে বাগে ছাগল দেরিয়া নিয়ে গেলে রাফাল সেলের ফিরাবার কোনো ক্ষমতা নেই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না এই কথা বলা মাত্রই রাখাল ছেলেটা খলিফা ওমারের প্রতি দারুণভাবে ক্ষেপল কেফে বলল এই বেটা মুসাফির দাঁড়া আমার একটা কথা শুনে দা আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর আমি যদি বলি ছাগল একটা বাগে দৈরে নিয়ে গেছে তাহলে সৎ করে ভাগ বিশ্বাস করবে আমাকে আর কোনো সন্দেহ করবে না কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কী করছিলি তখন কি জব দিব খুব উচ্চশিক্ষিত লোক ছাগলের রাখালি করে না সে অশিক্ষিত কিন্তু এই রাখাল ছেলেটা দুর্নীতি বা নানীতিশীল উচ্চশিক্ষার কারণে না শেষ বিচারের ভয়ের কারণে সুতরাং শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে শিক্ষা ও শিক্ষার ব্যবধান নাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত থাকাটাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট আর শেষ বিচারের ভয় যদি না থাকে তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য দুই কথার দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকলে বলুন জগতের সমস্ত শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার আলাদা একটা বৈশিষ্ট্য আছে কিনা সেটা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে আমাদের সমাজটাকে দুর্নীতিমুক্ত সমাজ রোধে গড়ে তোলার তো দান করুন সবাই বলুন আমিন সুবাহ আরব্বিক ইজ্জতি আমি